আসসালামু আলাইকুম। এই টেলিগ্রাম অ্যাপটা, এই tomarket tomato, এটা খুব দারুণ একটা আর্নিং সাইট। খুব শীঘ্রই এটা লিস্টেড হবে এবং পে করবে। এখানে দেখতে পাচ্ছেন 1,54,000 টমেটো রয়েছে, tomato coin. আর আপনি কিভাবে পাবেন, নিচে দেখেন ফার্মিং লেখা, এখানে 1080টা করে হলে ক্লেম করতে পারবেন। এবং এখানে প্লে নাওতে এখানে 10টা 15টা লেভেল অনুযায়ী হয় আর কি। প্লে নাও আমি একটু খেলে দেখাচ্ছি। এইভাবে আপনি টমেটোগুলো সংগ্রহ করতে পারবেন। তবে মাঝে মাঝে একটা দুটা কালো আসে, অর্থাৎ বোমা বা পচা টমেটো হিসেবে, সেটাই করলে আবার একটু কমে যায়। তো এইভাবে খেলে টমেটো সংগ্রহ করতে পারবেন। ওই কালোটায় টাচ করা যাবে না, আবার ওই সাদাই টাচ করলে কিছুক্ষণের জন্য ফ্রিজ থাকবে, হয়তো 2-3 সেকেন্ড। হ্যাং করতেছে ফোনটা একটু অবশ্য, ওই রেকর্ডার চালু আছে তাই। যাই হোক, এখনও 3টা অ্যাটেম্প্ট আছে আমার। তো দেখেন 368 কয়েন পেয়ে গেছি আমি। এভাবে মাঝে মাঝে আপনাকে দিবে। এখনও 3টা বাকি আছে। এইভাবে 1,54,000 হয়েছে। এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করতে পারলে আপনাকে কিছু কিছু দিবে। এখন এরকম স্টার্ট থাকবে, এখানে আপনি এই শর্তগুলো পূরণ করলে আপনাকে দিবে। তো খুব শীঘ্রই এটা লিস্টেড হয়ে যাবে। এখন আপনারা যারা কাজ করতে চান, লিঙ্ক থেকে আপনারা ক্লিক করে এখানে জয়েন করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আরও কিছু আর্নিং সাইট আমি দিয়ে দিচ্ছি, নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ওখান থেকে ইচ্ছা মতো যার যেটা জয়েন করা লাগবে বা জয়েন করা নাই সেইটা আপনারা ইয়ে করতে পারেন, জয়েন করতে পারেন। লিস্টেড হইলে অবশ্যই পেমেন্টটা পাবেন, সবগুলোই ফ্রি। সো আজই জয়েন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।